তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থাটা বাতিল করে দিয়েছে সেই আওয়ামী লীগের। হাস্যকর এটা হলো না এটা। আচ্ছা আরো একটা বলে দিই, বাংলাদেশ তত্ত্বাবধায়ক সরকার ফিরে যাবে না বা তত্ত্বাবধায়ক সরকারের সলিউশন
কেন যাবে না? কোর্ট বলল ত্রয়োদশ সংশোধনী আবার পুনঃপ্রবর্তন করেছে, পঞ্চদশটা বাতিল।
যেখানে যেখানে আপনি বিচারকদের বয়স বাড়াই দিয়ে গেঞ্জামটা পাকাইছিলেন, এই মওদুদ আহমেদ ভুলে গেছি আপনার তো মওদুদ এটা করছিল কেন?
তো বিএনপি করছে
সালাউদ্দিন কাদের চৌধুরী আর মওদুদ মিললে এটা খালেদা জিয়াকে খাওয়াইছিল কেন? এইটাই তো ইন্ডিয়া আমেরিকান চালটা, খালেদা জিয়া ট্র্যাপ হয়ে গেছে। আর মওদুদকে চিনেন নাই? যে লোকটা আঠারো সালের ইলেকশনের সময় হাসিনার সাথে লিয়াজও করতেছে, তার বাড়িটা নিয়ে গেছে সরকার, বাড়িটা কি করে ফেরত আনা যায় চিন্তা করে।
যে গুলশানে।
দল গেছে পুরা হাসিনার সাথে কথা বলতে, ইলেকশনের বার্গেনিং চলতেছে, আর ও গেছে নিজের বাড়িটা। আর এই লোকটার জন্য এই বোধহয় পরশুদিন ফখরুল, মির্জা ফখরুল বলছে, আহা এই ধরনের লোকটা এখন খুব দরকার ছিল। বলে হ্যাঁ হ্যাঁ, এরা যে কি ধরনের মিথ্যে কথা বলে।
আপনি আসলে কি বোঝেন সামনে নির্বাচনে যে আহ
নির্বাচন হবে, আমি তো কন্টিনিউয়াস বলে যাচ্ছি ভাই, নির্বাচন হবে না,
বীর মুক্তিযোদ্ধা ফজলুর রহমান, যিনি নাকি একাত্তর সালে চরম সংগ্রাম করেছেন,
মাপ চাই।
তিনি বলেছেন জামাত ক্ষমতায় আসলে তিনি বিষ খাবেন, মানে আত্ম বিষ।
আচ্ছা, উনি তো একসময় শেখ মুজিবকে গালাগালি করছিলেন যে কেন ইয়েদের ওই যে দালাল আইনে যাদের গ্রেপ্তার সব ছেড়ে দিল কেন শেখ মুজিব? শেখ মুজিবের বিরুদ্ধে উনি স্টেটমেন্ট দিয়েছিলেন, তখন তো উনি কাদেরিয়া বাহিনী করেন, বুঝতে এবার উনি যখন যেমন তখন তেমন বলে, ওনার কথা ধরে আলোচনা করতে হয় না এই জন্য। হ্যাঁ, এই জন্য বলছি নেক্সট নেক্সট। আর আজকাল যে কাহিনী শুনতেছি আমি তো মানে আমি মির্জার সাথে এটা মিলাতে পারি না। এই যে কারণ কারণ নমিনেশনের জন্য যে টাকা লেনদেন হইতেছে ওর ভিতরে উনিও একটা ভাগিদার।
কি কাহিনী দাদা?
এবং এর কোটিতে হিসাব হয়, কোটির নিচে কোনো ফিগার নেই। হতে পারে যে তার ব্যাকগ্রাউন্ড হলো আমি কমিউনিস্ট ছিলাম, এটা বেচছে সে খাইতেছে। কিন্তু এই যে দেখেন কাহিনীটা কি, দুইশো সাঁইত্রিশ জনের নমিনেশন দেওয়া হয়েছে, তার মানে কি দুইশো সাঁইত্রিশ কোটি ইন্টু চার পাঁচ কিছু একটা হবে এরকম, সব অস্ট্রেলিয়া চলে গেছে। যাই হোক আগান, তারপরে নেক্সট।
জি না, আমার আমার কাছে আর সামান্য কিছু প্রশ্ন, মানে দুই একটা প্রশ্ন তারপরে আমরা শেষ করে ফেলবো, এক এক ঘন্টার উপরে হয়ে গিয়েছে। সেটা হচ্ছে যে জি জি নেক্সট নেক্সট দ্বিতীয় প্রশ্ন সেটা হচ্ছে যে যদি ফিরে আসি সেই খলিলুর রহমানের এখানে, উনি নাকি ওই হোটেলে না উঠে উনি উঠেছেন হাই কমিশনার রিয়াজ হামিদুল্লাহর বাসায়। এটা কোনো স্পেসিফিক কারণ আপনার কাছে মনে হয় কি আছে, কোনো গুরুত্ব আছে এরকম? জানা নেই। আচ্ছা,
কারণ এর চেয়ে হাজার হাজার গুণ ইম্পর্টেন্ট যেসব কাণ্ড কারখানা করে মানে গেছেন এবং যখন যা ডিল করতে গেছে, যা নিয়ে ডিল করতে গেছে, ওটা একটু ডেঞ্জারাস। এই জন্য আমি আজকে যে ভিডিওটা দিয়েছি ওটার নিচে একটা মন্তব্য আছে, দেখবেন, মানে কে বেচবে বাংলাদেশকে ইন্ডিয়ার কাছে, তারেক ইউনূস, তারই কম্পিটিশন চলতেছে।
কে বেচবে বাংলাদেশকে ইন্ডিয়ার কাছে, তারেক রহমান নাকি ডক্টর ইউনূস, এটারই কম্পিটিশন চলতেছে। এবং সেই কম্পিটিশনের জন্যই খলিলুর রহমান গিয়েছেন আমি ভারতে, কিন্তু তিনি ব্যর্থ হয়ে ফিরে এসেছেন। এটা হচ্ছে কথা। সর্বশেষ প্রশ্ন জনাব গৌতম দাস, শেখ হাসিনার বিরুদ্ধে এই যেই একটা মানবতা বিরোধী অপরাধের একটা মৃত্যুদণ্ড রায় হলো, যিনি বাংলাদেশে পনেরো বছর প্রধানমন্ত্রী ছিলেন, তার বাবা এই দেশের স্বাধীনতা সংগ্রামের অন্যতম নেতা ছিলেন, আমরা কিন্তু রাস্তায় কাউকে নেমে প্রতিবাদ করতে দেখিনি। আপনার কাছে কি মনে হয়, তার কি রাজনৈতিক মৃত্যু হয়েছে কিনা?
হ্যাঁ, কিন্তু আমি সত্তর তারিখে যখন রায় হয়েছে আমি চারটা ভিডিও করছি, চারটা ভিডিওতেই একই প্রশ্ন করেছি আমি, এন্ড। এখন শুধু এন্ড না, ইন্ডিয়া যখন বের করে দিবে দেখেন এটা কোথায় যাবে। যারা যার টাকা কামাইছে, সবচেয়ে বড় ধসটা আপনার টের পাবেন আমেরিকায়, যেটা দেখলে বুঝবেন,
কিরকম?
ইংল্যান্ডও দেখতে পাবেন। মানে কিছু লোক আছে যারা ইংল্যান্ডে পালাইছে, তো সাইফুজ্জামান তো আগেই ধরা পড়ে গেছে।
হুম
এই টাইপের যারা বড় টাকা নিয়ে পলাইছে ওখানে, তারা যখন দেখবেন যে দ্রুত বিএনপির সাথে লাইন করতেছে, তখন বুঝবেন হাসিনার দিনটা একেবারে এই দলটা শেষ, এখানে কোনো ভরসা নাই আর। এখনো তারা, আমার কালকেও একজন ফোন করেছিল, আমি ফোন ধরি নাই, ওরা জানতে চায় যে হাসিনা ফিরে আসার কি চান্স আছে। আমার পুরনো বন্ধু বান্ধব এরা ফোন করে, এখন আমেরিকা আছে বা ওয়েস্টে আছে কোনো একটা কান্ট্রিতে, আমাকে ফোন করে হাসিনা ফিরে আসার সম্ভাবনা কতটুকু, মানে ওরা আর কতদিন ওয়েট করবে নাকি বিএনপির সাথে লাইন করে ফেলবে। আর এরপরে যদি দেখে যে বিএনপিটাও শেষ, তখন কোথায় যাবে? এবং আমার ধারণা ততদিনে বিভিন্ন দেশ থেকে টাকা ফেরত আসার সময় হয়ে যাবে,
হুম
এবং ওই পরে যখন শুরু হয়ে যাবে ওই চ্যানেলটা, এই দিন সেই দিন না, বাংলাদেশটা ইউনূসের হাতেই চলবে, এটা ধরে নিয়েন না।
জি
এর চেয়েও কঠোর এবং কড়া কিছু একটা আসবে এরপরে।
বিএনপি
না, বিএনপি ওটা যোগ্য হবে না, ও তো আবার বেচবে ইন্ডিয়াকে কাছে।
দাদা,
আজকে দিলারা চৌধুরী অলরেডি বলে দিচ্ছে বিএনপি ক্ষমতা আসতেছে না।
দিলারা চৌধুরী মানে রাষ্ট্রবিজ্ঞানের অধ্যাপক জাহাঙ্গীরনগরে।
রাষ্ট্রবিজ্ঞান জাহাঙ্গীরনগরের যে প্রফেসর হেড ছিল যে পলিটিক্যাল সায়েন্স,
আপনার কাছে উম একটা মানে শেষ প্রশ্ন, এটাই শেষ প্রশ্ন কিন্তু। আ আমি জানি আপনি আপনার অনেক সময় হয়ে গিয়েছে, আপনি ব্যস্ত মানুষ। মানে এই শেখ হাসিনার এই যেই বিরুদ্ধে যে রায়টা হলো, এই রায়টা নিয়ে আসলে সেনাবাহিনীর আ আ চিন্তাভাবনাটা কি? সে সেনাবাহিনী কি খুশি নাকি অখুশি? আপনি যদি কিছু জানেন আরকি।
সেনাবাহিনী বললে হবে না, বলেন হায়দার ওয়াকার অ্যান্টি ওয়াকার, এভাবে কিছু একটা বলেন, কিছু কিছু একটা বিশেষণ লাগে বলতে হবে, নাহলে শুধু আর্মি বললে বোঝা যাবে না।
ওয়াকারুজ্জামান তো সেনাবাহিনীর অংশ।
হয় বলতে হবে প্রো ওয়াকার আর অ্যান্টি ওয়াকার, এরকম কিছু একটা বলেন তাহলে বুঝতে পারবো।
জি। আচ্ছা, তাহলে আমি বলি যে ওয়াকারুজ্জামান, তারপরে কামরুল ইসলাম এবং ফজলুর রহমান।
ওয়াকারুজ্জামান ওয়াকারুজ্জামান দেখতে পাচ্ছে হাসিনার সাথে হয়ে গেছে, মানে এখন আমার কি হবে, জাস্ট সামনে পরিষ্কার। এটা
কিন্তু উনার বিরুদ্ধে কোনো অভিযোগ আনা হয় নাই। কোন অভিযোগ নাই তো উনার বিরুদ্ধে।
অনেকের নামে অভিযোগ হয় নাই, কিন্তু যে তিরিশ জনের নামে আনা হয়েছে, যার পনেরো জন অলরেডি তারা আলাদা করে রেখে দিয়েছে, এটা কি আনা সিমটম না?
কারা আলাদা করে রেখে দিয়েছে?
ওমা, আইসিটি কোর্টে পনেরো জনকে আলাদা করে রাখছে না, যদিও তাদেরকে একটা অনার করে রাখছে, এসি করে প্রিজন মানে করে তাদেরকে
হ্যাঁ। এবং চাকরি চাকরি থেকেও বাদ দেওয়া হয় নাই, চাকরিও আছে।
এবং আগামীকাল আছে তাদের সেকেন্ড হাজিরাতে।
ও আগামীকালকে সেকেন্ড হাজিরা।
আমার যতটুকু মনে পড়ে তেইশ তারিখ তাদের নেক্সট ডে, আগামীকাল তেইশ তারিখ। আমি মনে করি এই পরিস্থিতিতে একটা লোক ওয়াকারের মতন একটা লোকের ফ্রাস্ট্রেটেড হয়ে ছাড়া তার কোনো পথ নেই। এক আরেকটা হতে হচ্ছে মিরাকেল যদি কিছু একটা, কিন্তু এই পুরো জিনিসটাকে ধসাই দিচ্ছে হাসিনা রায়টা। কারো মনে এটা আর কারো বলা যায় না, হতেও পারে, এই ভাবনাটাও সুযোগ নাই, এটা এত পরিষ্কার এখন সবার কাছে। ঠিক যেমন আমেরিকা থাকা লোকটা যে হাসিনার মাধ্যমে টাকা নিয়ে পালাই গেছে, চলে গেছে ওখানে, সে যতটা নিশ্চিত ছিল হাসিনা সাজা হওয়ার পরে সে পুরা অনিশ্চিত হয়ে গেছে। ইংল্যান্ডে পালায় থাকা লোকটা পুরা অনিশ্চিত হয়ে গেছে। এটাকে কেউ মানে তলায় হাত দিয়ে দেখে না এখন পর্যন্ত। কিন্তু আমি যা প্রথম দিনই বলে দিচ্ছি, সত্তর তারিখে বলে দিচ্ছি, এগুলো সব ওয়াইপ আউট হয়ে যাবে এখন।
কিন্তু ওরা তো বলে
এত সহজ, সবাই বুঝে গেছে এটাকে আবার ফিরে খাড়া করবে এরকম কোনো লোক নেই দুনিয়াতে, লোক নেই।
বলে হাসিনা ফিরবে। বলে বলে রাজনীতি শেষ কথা বলতে কিছু নাই। হাসিনা আবার ফিরবে, আওয়ামী লীগ ফিরবে এগুলো বলে।
হাসিনাই ফিরতে পারবে না, ওই জন্য আওয়ামী লীগ ফিরবে না। এই পরিস্থিতিতে আওয়ামী লীগকে ফিরে আবার হাত ধরে উঠাবে, ধরেন না লোকটা কি হবে বলেন, নাম বলেন।
সাবের হোসেন চৌধুরী,
হাসিনা। ও সাবের হোসেন চৌধুরীর পিছনে কে থাকবে?
শিরিন শারমিন চৌধুরী, সেলিনা হায়াত আইভি।
পিছনে কে থাকবে? না না, আমি কোনো কথা বুঝেন নাই। আরেকটা আপনাকে রেফারেন্স দিই, জিয়াউর রহমান মারা গেছে একাশি সালে, কিল্ড হয়েছে, রাইট?
হুম। হুম।
একাশি বিরাশি কোনো মতে সাতটার ইলেকশনটা করা গেছিল ছয় মাসের মধ্যে। এরপর থেকে বিএনপি অলমোস্ট নাই। কতদিন পর্যন্ত?
একাশি, বিরাশি, তেরাশি, চুরাশি সালের চোদ্দই ফেব্রুয়ারিতে এই ছাত্র দলের প্রেশার ঠেলায় বদরুদ্দোজা চৌধুরী তখন সেক্রেটারি, বাধ্য হয়ে এরা সবাই দল বেঁধে খালেদা জিয়ার কাছে হাত পা ধরে যে ম্যাডাম আসেন একটু সভাপতি হয়ে আমাদের এই ঝগড়া আমরা তো মিটাতে পারতেছি না। দল অ্যাক্টিভ হয় নাই তখন, ছাত্র দলের প্রেশার ঠেলায়। কেন চোদ্দই ফেব্রুয়ারি? কারণ তেরাশি চোদ্দই ফেব্রুয়ারি প্রথম ইউনিভার্সিটি থেকে লোক আমরা বেরিয়ে পড়ছি, শিক্ষা ভবন ঘেরা হয়েছিল, এর সাথে বিরুদ্ধে ওটা আমাদের প্রথম বাইরে প্রকাশ্যে ইউনিভার্সিটির ক্যাম্পাসের বাইরে মিছিল নিয়ে বেরোনো। ফলে ওটা যখন বার্ষিকী পালনের সময় আসলো চুরাশি সালে, দেন বিএনপি অ্যাক্টিভ হলো, বাধ্য হলো। তাহলে এই যে সময়টা দেখেন কি হলো, তাহলে বিএনপি হাল ধরার কেউ নেই। এটা ঠিক যে বিএনপি কে বলতে পারে আমরা পারিবারিক পার্টি, কিন্তু খালেদা জিয়া নিজের সাথে বলে নাই হাসিনার মতো যে আমাকে সহজেই বানাইতে হবে। বিএনপি নিজেদের ক্যাসাল নিজেরাই মেটাতে পারে নাই, পারে নাই বলে উল্টা খালেদা জিয়াকে ডেকে নিয়ে আসছে। তাহলে এখন আমাকে তুলনা করেন এখন, তাহলে এই হাসিনার অনুপস্থিতিতে এই দলটা চালাবে নাকি নিজেরা নিজেরা মারামারি করবে?
নিজেরা নিজেরা মারামারি করবে।
এই জন্য বললাম যে এটা হাল ধরবে কে?
জি।
আপনার চিন্তা করে কথা বলতেছেন না। বাজারের রটনা, আপনি রটনাটা এমন এক সময় কথা বলছে যখন হাসিনা বেঁচে আছে, ইন্ডিয়াতে বসে অর্ডার দিতে পারতেছে, ইন্ডিয়াতে বসে এস আলমকে ডেকে নিয়ে এসে চার হাজার পাঁচ হাজার ছয় হাজার কোটি টাকা ক্যাশ নিতে পারতেছে। এই যে এখন ফেরারি হয়ে গেছে, এখন নিতে পারবে? এখন এস আলমকে দেখা করুক তো দেখি ইন্ডিয়া অ্যালাউ করে কিনা। হাসিনা ইন্ডিয়া এখন রাস্তা খুঁজবে কোন ফাঁক দিয়ে হাসিনাকে এখান থেকে বের করে দেওয়া হবে, কারণ ইন্ডিয়ান ইন্টারেস্ট আছে বাংলাদেশের ভিতরে, সেগুলো তার আদায় করতে হবে।
প্রচুর।
এটা ইন্টারেস্ট আদায় করার ক্ষেত্রে হাসিনা বা তার দলের লোককেই তার কাছে কোনো কাজের না, তো ওগুলোর দায় কেন নেবে সে? এই জন্য তো আমি রেফারেন্স দিয়েছি, আপনি পাহাড়িদেরকে রেফারেন্স দিয়েছি, আপনি কাদের সিদ্দিকীকে রেফারেন্স, আর কয়টা চান আপনি?